রাজনৈতিক অবস্থান স্পষ্ট করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসিফ মাহমুদ নেতৃত্ব দেন সম্মুখ সারি থেকে। শিক্ষার্থীর হত্যা ও বিনা বিচারে আন্দোলনকারীদের নির্যাতনের জন্য অতিমানবীয় ভূমিকা পালন করেন তিনি ও তার সংগঠন। বর্তমানে আসিফ মাহমুদ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত আছেন। তবে তার রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে রয়েছে আলোচনা সমালোচনা। ফলে নিজের অবস্থান স্পষ্ট করে ২৮ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ সংক্রান্ত একটি পোস্ট করেন তিনি। ফেসবুকে তিনি লেখেন, একটি বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে। বর্তমানে আমার রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয় জীবনে প্রথম যে ছাত্র অধিকার পরিষদের সাথে যুক্ত ছিলাম, পরে দলীয় লেজুর বৃত্তি সহ আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করি। যদিও এসব বিষয় সামনে আনতে চাইনি, তবে অনেক জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হয় স্পষ্ট করার প্রয়োজন অনুভব হলো। এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পুনর্গঠনই অন্যতম লক্ষ্য। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.